জাস্ট মিনিট, একবার পজ করুন।
অভাবনীয় সাফল্য সাহেব, কি বলবেন?
আমাদের চন্দননগর পুলিশ কমিশনারেটের ডানকুনি থানা। তো থানায় আপনারা জানেন বিভিন্ন সময়ে বিভিন্ন রকমের চুরির কমপ্লেন হয়, মোটরসাইকেল চুরি, এগুলোর কমপ্লেন হয়। কমপ্লেন হলে যা হয়, সংবাদ মাধ্যমে মানে ফলাও করে ছাপা হয় যে চুরি হয়েছে, কিন্তু তারপরে যে রিকভারি, সেইটা কোর্ট অর্ডার করে যখন হয় সেটা রিফ্লেক্টেড হয় না। আমরা তাই আজকে সিদ্ধান্ত নিয়েছি যে থানা যে ভালো কাজগুলো করছে, যেগুলো চুরিগুলো ডিটেক্ট করে সাধারণ মানুষের মূল্যবান জিনিসপত্র, একটা বাইক একজনের কাছে অনেক বড় একটা ব্যাপার, তাতে করে যাতায়াত করেন, একটা বাইক যদি চলে যায় কর্মক্ষেত্রে যাওয়ার অনেক অসুবিধা হয়। তো লাস্ট 3 মাস ধরে আমাদের ডানকুনি থানার যে অফিসাররা আছে, পিসি টিম, আইসি সাহেব, আমাদের এসিপি টু, এনারা সবাই লেগে ছটা বাইক আমরা উদ্ধার করেছি, যেগুলো বিভিন্ন জায়গা থেকে চুরি গেছে।
কোন কোন জায়গাতে চুরি হয়েছে?
ডানকুনি থানার অন্তর্গত বিভিন্ন জায়গা থেকে, একটা পার্টিকুলার জায়গা নয়।
যারা চুরি করেছে?
চারজন আসামিকে অ্যারেস্ট করা হয়েছিল এবং তার সাথে তাদের পিসি পিরিয়ডে, মানে পুলিশ কাস্টাডিতে নিয়ে তাদের লিডিং স্টেটমেন্ট অনুযায়ী আমরা সেইগুলোকে বাইরে পাঠিয়ে দিয়েছিল, সেখান থেকে উদ্ধার করে নিয়ে এসেছি।
আমরা দেখেছি যে মন্দির থেকে কিছু এক মাস আগে।
তার সাথে, হ্যাঁ, আরও চুরি, শুধু বাইক
এক সেকেন্ড। হানিফ, একটা কথা বলে
ডানকুনি থানা, তাদের সেখানে অফিসাররা গত 3 মাসে বেশ কিছু বাইক চুরি গেছিল এবং মন্দিরে চুরি ঘটনা ঘটেছিল। এরা চারদিকে খবর নিয়ে সোর্স ইনফরমেশন কাজে লাগিয়ে সেইগুলোতে যারা যারা জড়িত ছিল একের পর এক অ্যারেস্ট করা হয় তাদেরকে। পুলিশ কাস্টাডিতে নিয়ে এসে তাদের লিডিং স্টেটমেন্ট ফলো করে আমরা বিভিন্ন জায়গা থেকে সেই মোটরসাইকেলগুলো এবং মন্দিরে একটা চুরি হয়েছিল, আপনারা দেখতে পাচ্ছেন কত সামগ্রী আছে, সেই সামগ্রীগুলো আমরা উদ্ধার করেছি। আজকে সাংবাদিক সম্মেলন করার কারণ একটাই, বিভিন্ন সময় যে চুরি ঘটনাগুলো ঘটে সেইগুলো পেপারে বা সংবাদ মাধ্যমে ফলাও করে ছাপা হয়, কিন্তু পরবর্তীকালে সেগুলো রিকভারি হলো কি না, সাধারণ মানুষ সেটা ফেরত মানে পেলো কি না, এইগুলো আর জানানো হয় না। তা আমরা সেই জন্য আজকে সিদ্ধান্ত নিয়েছি যে এইগুলো আপনাদের জানিয়ে তাদেরকে ফেরত দেবো। পুলিশের ওপর মানুষের আস্থা আছে এবং আমাদেরও আছে। আমরা বিভিন্ন সময় যে ভালো কাজগুলো করে থাকি সেইগুলো আপনাদের মাধ্যমে মানুষের কাছে পৌঁছে দিতে চাই। এই যে বাইকগুলো উদ্ধার করা হলো, সাধারণ মানুষের অনেক মূল্যবান সামগ্রী, এইগুলো যে ফিরে পাচ্ছে ম্যাক্সিমাম ক্ষেত্রে, এইগুলো তাহলে সকলে জানতে পারে, সেই উদ্দেশ্যেই আজকে এই অনুষ্ঠান। আমরা কোর্ট অর্ডারও হয়ে গেছে, কোর্টের অর্ডার নিয়ে আজকে সেই বাইকগুলো, ছটা বাইক আছে আমাদের কাছে এবং মন্দিরের যেগুলো চুরি গেছিলো জিনিস, সেগুলো তাদের যথাযোগ্য মালিকদের কাছে ফেরত দিয়ে দেবো।
সাহেব, এই যে যাদের ধরলেন, ধরা হলো, তাদের কি একটা জেলা থেকে না বিভিন্ন জেলার বিভিন্ন জায়গা থেকে?
না না, জেলার বিভিন্ন জায়গা থেকে। ওটা তো একটা টিম হিসাবে কাজ করে। ক্রিমিনালদের যে গ্যাং হয় তাদেরকে আমরা বিভিন্ন জায়গা থেকে অ্যারেস্ট করেছি পরপর। একজনকে ধরা হয়েছিল, তার সাথে জড়িত কে ছিল তার স্টেটমেন্ট নিয়ে, তারপর তাকে পুলিশ কাস্টডিতে নিয়ে ইনভেস্টিগেশনের যে প্রসেস আছে সেইভাবে।
কি মনে হচ্ছে, এর সাথে কোনো গ্যাং জড়িত আছে বলে মনে হচ্ছে?
আমাদের ইনভেস্টিগেশন কমপ্লিট হয়ে গেছে, মালও রিকভারি হয়ে গেছে।
এখনো পর্যন্ত কতজন অ্যারেস্ট হয়েছে স্যার?
চারজন অ্যারেস্ট হয়েছিল বাইক চুরির কেসে, আর এই মন্দির চুরির ঘটনায় দুজনকে অ্যারেস্ট করা হয়েছে।
সবই কি স্থানীয় বলে মনে হয় স্যার, না বাইরের?
না, স্থানীয় সব ক্ষেত্রে নয়, হয়তো লোকাল লোক টিপার থাকে, তার সাথে বাইরের লোক জড়িত হয়। জেলে যখন যায় সেই সময় অনেক সময় এদের আলাপ হয়, সেই সময় গ্যাং ফর্ম করে। এইভাবে ক্রিমিনালদের গ্যাং অপারেট করে।
অভাবনীয় সাফল্য চন্দননগর পুলিশ কমিশনারেটের। এবং সেই সঙ্গে দর্শক আপনাদের জানাই যে ডানকুনি থানায় বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন সময়ে ডানকুনি থানা এলাকা থেকে চুরি হয়ে যাওয়া বাইক তার অভিযোগ আসছিল এবং দিনের পর দিন এই অভিযোগ জমা পড়ার পর রীতিমতো নড়ে চড়ে বসে ডানকুনি থানার প্রশাসন এবং ডানকুনি থানার ভারপ্রাপ্ত আইসি শান্তনু সরকারের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী তদন্তে নামে এবং ডানকুনি সহ বিভিন্ন জায়গায় চিরুনি তল্লাশি চালায় ডানকুনি থানার প্রশাসন এবং এরপরই তদন্তে নেমে বিভিন্ন জায়গায় তারা হানা দেন এবং সেখানে শুধু হুগলি নয়, হাওড়া নয়, মেদিনীপুরেরও বিভিন্ন জায়গায় গিয়ে সেখানে তারা কিন্তু রীতিমতো চিরুনি তল্লাশি চালিয়ে 6টি বাইক উদ্ধার করে এবং গ্রেপ্তার করে চারজনকে। তারপর ডানকুনি থানায় তাদের নিয়ে আসা হয়। এদিন ডানকুনি থানায় একেবারে দেখাবো যে বাইক রয়েছে এখানে এবং সেই বাইক মালিকরা তারাও কিন্তু রয়েছে এবং সেই বাইক তাদের কিন্তু হাতে তুলে দেন ডিসিপি শ্রীরামপুর অর্ণব বিশ্বাস এবং ডানকুনি থানার ভারপ্রাপ্ত আইসি শান্তনু সরকারের উপস্থিতিতে এবং সেখানে ডানকুনি থানার second in command Maheshwar Majhi সহ প্রত্যেক অফিসাররা উপস্থিত ছিলেন এবং ডিসিপি অর্ণব বিশ্বাস শ্রীরামপুর তিনি কিন্তু সাংবাদিক সম্মেলন করে এই সংবাদ জানাবার পর সেই বাইক যারা বাইক চুরি গেছিল সেই বাইক মালিকদের হাতে চাবি তুলে দেন এবং সেই হারানো বাইক পাওয়ার আশা ছিল, মানে মনে হয়েছিল পাবে বলে?
প্রথম প্রথম ছিল, মাঝখানে হারিয়ে ফেলেছিলাম।
আচ্ছা।
25শে বৈশাখ গাড়িটা চুরি হয় বিকাল 4:20। তারপরে আমি সঙ্গে সঙ্গে ফোন করি, বন্ধু বান্ধব থানায় আমার তো আছেই জানাশোনা, সঙ্গে সঙ্গে তারা 1 ঘন্টার মধ্যেই বাড়ির সামনে যায়।
আমার সিসিটিভি নিজস্ব আছে, সিসিটিভি ফুটেজ ফলো করা হয়, নিয়ে যাচ্ছে সেটাও দেখা যায়। উল্টো দিকেও যাদের সমস্ত ক্যামেরা আছে সে সমস্ত চেক করা হয়। সামনে আমাদের ক্যালকাটা লাইন্স রামকৃষ্ণবাটি, সেটাও চেক হয়। চেকের ফলে বারবার আমি স্যারকে বলি, মানে এক মাস ছাড়া ছাড়া কি 2 সপ্তাহ ছাড়া ছাড়া, যে স্যার কী খবর? বললো, ভাই তুমি টেনশান নিও না, তুমি 200% পেয়ে যাবে। এই ভরসাটা আমাকে দিয়েছিল। আজ পেয়ে খুবই আনন্দিত আমি।
কি শুভেচ্ছা দেবেন পুলিশকে?
শুভেচ্ছা তো দেওয়াটা তো মানে খুবই ছোটো হয়ে যাবে, অসংখ্য ভালোবাসা। আর তাদের সাথে সবসময় থাকি, আর আমাদের সাথেও তারা অনেক কোঅপারেট করে। আমাদের ওখানে গিয়ে আমাদের পুজোর সময় আমাদের সাথে অনেক সহযোগিতা করে আমাদের, তারাও অনেক।
কি নাম আপনার?
আমার নাম সুমিত ঘোষ। সুমিত ঘোষ।
কতদিন আগে হারিয়েছিল?
3 মাস, 3.5 মাস হয়ে গেল, পরে 4 মাস ধরে।
আচ্ছা, ভেবেছিলেন আর পাবেন না নাকি?
পাবো না এরকম, কিন্তু গাড়িটা পেয়ে আমি খুব খুশি, প্রচণ্ড খুশি। পুলিশের কাছে আমার পুরোপুরি আস্থা আছে যে সাধারণ জনগণের জন্য যেন এরকম।
কোথা থেকে চুরি হয়েছিল এটা?
ডানকুনি 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে।
আচ্ছা, তো কি বলবেন, পুলিশ যে এই হারানো বাইক ফিরিয়ে দিল?
অনেক অনেক ধন্যবাদ পুলিশকে। হারানো বাইক পাবো বলে একটা আশা ছিল না, ফিরিয়ে দেওয়ার জন্য ধন্যবাদ।
কি নাম আপনার?
আমার নাম বাপি শেখ।
এখানেই থাকেন?
ডানকুনিতে কাজ করি, বাড়ি কাটোয়া।
কাটোয়া।
বর্ধমান ডিস্ট্রিক্ট।
কালীপুরের একটি বাড়ি থেকে তাদের নিজস্ব যে মন্দির, সেই মন্দির থেকে একেবারে দেব দেবীর মূর্তি সহ গয়না গাটি, বাসনপত্র ইত্যাদি চুরি হয়ে যায় এবং সেই চুরির তদন্তে নেমে দ্রুত কিনারা করে ডানকুনি থানার প্রশাসন এবং আজ সেখানেও ডানকুনি থানার ক্যাম্পাসে এসে সেই দাসবাড়ির যে মালিক, তারা কিন্তু সেই চুরি হয়ে যাওয়া দেবদেবীর মূর্তি, গয়নাগাটি এবং বাসনপত্র তারা ফেরত নিয়ে যান এবং প্রশাসনকে যথেষ্ট অভিনন্দন এবং ধন্যবাদ জ্ঞাপন করেন। এবং সেই সঙ্গে চুরি হয়ে যাওয়া যে বাইক মালিক, তারাও কিন্তু প্রশাসনকে ধন্যবাদ জানিয়ে তাদের বাইক নিয়ে যান। এবং আপনাদের জানাই দর্শক যে পুলিশের প্রতি
বলছি, এমনিতেই পুলিশের প্রতি লোকের বিরূপ ধারণা, আজকে কি ধারণাটা বদলালো?
এরকম ধারণা কোনো সময় আমার ছিল না, তবে খুব আনন্দ পাচ্ছি যে আমার ঠাকুরগুলোকে আমি ফিরে পেলাম।
কি শুভেচ্ছা দেবেন পুলিশদের?
অজস্র ধন্যবাদ। মানে আমি আশাও করতে পারিনি যেগুলো সত্যি আবার ফিরে পাবো।
আপনার নাম?
খুব ভালো লাগলো। রানু দাস।
Thank you.
না না,
মানুষের যে এক বিরূপ ধারণা সৃষ্টি হয়েছিল, সেখান থেকে একেবারে ডানকুনিতে উলট পুরাণ দেখা গেল।
ঠিক আছে।
পুলিশের ফের অভাবনীয় সাফল্য এবং মানুষের পাশে দাঁড়িয়ে তাদের চুরি যাওয়া বাইক এবং দেবদেবীর মূর্তি, গয়নাগাটি ইত্যাদি তাদের ফিরিয়ে দিয়ে পুলিশ প্রশাসন কিন্তু প্রমাণ করলো যে তারা মানুষের পাশে সর্বক্ষণ। Arup Maitra, Times of News Bangla, Dankuni, Hooghly.